আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই অবগত আছেন যে সারা বাংলাদেশে টাইফয়েড টিকার রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে। তো আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা ডেস্কটপ দিয়ে কিভাবে আপনি ঘরে বসেই টাইফয়েড টিকার রেজিস্ট্রেশন করতে পারেন তা দেখাবো আজকের এই ভিডিওতে। এর আগে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে আপনার ডেস্কটপ অথবা স্মার্টফোনের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আমি এখানে গুগল ক্রোম ইউজ করছি। তারপর এখানে সার্চ বারে এসে আপনারা সার্চ করবেন ভ্যাক্সিফাই গভ বিডি। তারপর উপর দেখতে পাচ্ছেন সিটিজেন পোর্টাল নামে একটি ওয়েবসাইট এসেছে, আপনারা এখানে ক্লিক করবেন। ফার্স্ট অফ অল আপনারা এখানে টাইফয়েড ভ্যাকসিন সিলেক্ট করে দিবেন। তারপর নিবন্ধন করুন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে নিচে টাইফয়েড নিবন্ধন করুনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার প্রয়োজন হবে আপনাদের জন্ম নিবন্ধন কার্ড। এখানে শুধুমাত্র 9 মাস থেকে 15 বছর বয়সী সকল বাচ্চাদের টিকার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। এর জন্য প্রথমে এখানে জন্ম তারিখটি দিয়ে নিতে হবে। আপনারা জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী এখানে সকল তথ্যগুলো প্রদান করবেন। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন 17 সংখ্যার জন্ম নিবন্ধন নম্বরটি লিখতে হবে। আমি এখানে নম্বরটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনাদেরকে লিঙ্গ সিলেক্ট করতে হবে, এখান থেকে আমি নারী সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচে এখানে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি আপনাদেরকে এখানে লিখতে হবে। তারপর আমরা এখানে যাচাইকরণে ক্লিক করব। যাচাইকরণে ক্লিক করার পর এখানে নাম, মাতার নাম এবং পিতার নাম অটোমেটিকলি চলে আসবে এবং নিচে চলে আসবেন। এখানে আপনারা ফোন নাম্বারটি দিয়ে নেবেন। অবশ্যই ফোন নাম্বারটি যেন সচল কোনো ফোন নাম্বার থাকে, কারণ এই ফোন নাম্বারে একটি ওটিপি কোড যাবে। আমি এখানে ফোন নাম্বারটি দিয়ে নিচ্ছি। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনারা নিচে চলে আসবেন এবং এখান থেকে আপনারা বর্তমান ঠিকানার বিভাগটি সিলেক্ট করে দেবেন। আমি এখানে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনারা এখান থেকে জেলা বা সিটি কর্পোরেশন সিলেক্ট করে দেবেন। তারপর নিচে চলে আসবেন এবং এখান থেকে থানা অথবা উপজেলা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনার ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে গ্রাম, মহল্লা এবং বাড়ি হোল্ডিং নং এগুলো না দিলেও চলবে। তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে একটি ওটিপি কোড যাবে আপনার সেই কাঙ্ক্ষিত ফোন নাম্বারটিতে, সেই কোডটি এখানে বসিয়ে দেবেন। আপনারা সর্বোচ্চ এখানে 5 মিনিট অপেক্ষা করবেন আপনাদের কোডটি যাওয়ার জন্য। 5 মিনিট পর আপনারা কোডটি না পেলে আবার পুনরায় চেষ্টা করতে পারবেন। আমি এখানে কোডটি দিয়ে নিচ্ছি, তারপর সাবমিটে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকল ডিটেলস চলে এসেছে। তারপর এখান থেকে টাইফয়েড নিবন্ধন করুনে ক্লিক করব এবং আবারও নিবন্ধনে ক্লিক করব। এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানে যদি অধ্যয়নরত হয়ে থাকে, অর্থাৎ নবম শ্রেণী পর্যন্ত, তাহলে আপনারা এখানে ক্লিক করবেন, আর শিক্ষা প্রতিষ্ঠানের বহির্ভূত হলে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিয়ে দিবেন। এখানে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগ, তারপর এখানে জেলা সিলেক্ট করে দিবেন, তারপর এখানে থানা, ইউনিয়ন এবং তারপর শিক্ষা প্রতিষ্ঠানের নাম। এখান থেকে আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের নামটি খুঁজে নেবেন। তারপর এখানে কোন শ্রেণীতে অধ্যয়নরত তা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে সাবমিটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের টাইফয়েড ভ্যাকসিনের টিকাদানের কার্ডটি চলে এসেছে। এখান থেকে ক্লিক করে আপনার কার্ডটি ডাউনলোড করে নেবেন। তারপর ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন আমাদের টাইফয়েডের টিকার কার্ডটি সামনে চলে এসেছে। তো আপনারা এটি খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ঠিক একইভাবে চাইলে করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো কথা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।